হ্যালো গাইস, আমরা চলে আসছি গাজীপুর জেলার শিমুলতলী কুটির শিল্প ও বাণিজ্য মেলা। এই মেলাটি দেখতে হলে আপনাদের প্রথমে টিকিট কাটতে হবে। এখন আমরা যাব টিকিট কাউন্টারে। টিকিটের প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। বিশ টাকা বিনিময়ে আপনারা এই পুরো মেলাটি ঘুরে দেখতে পারেন। এখন আমরা টিকিট কেটে মেলাটি ঘুরে দেখব। আমরা দেখতে পাচ্ছি এই মামাটি এখানে বাবর উড়াচ্ছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি একটি রঙিন আলো সাজানো টাওয়ার, যার গঠন অনেকটা আইফেল টাওয়ারের মতো। টাওয়ারটি রঙিন লাইটে সাজানোর কারণে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি পানির ঝর্ণা। রাতের অন্ধকারে এই ঝর্ণাটি যেন আলো আর পানির মিলন মেলা। পানির ধারা কখনো উঁচুতে উঠে যায়, কখনো আবার নিচে নেমে আসে, ঠিক যেন সঙ্গীতের তালে তালে নাচছে। চারদিকে রঙিন আলো, লাল, সবুজ, নীল, হলুদ নেচে উঠে পানির ছন্দে। আশেপাশে অনেক লোকজন ছবি উঠছে। পানিটি অনেক উঁচুতে উঠছে। ঝর্ণাটির সামনে একটি উঁচু টাওয়ার রয়েছে। টাওয়ারটি অনেক রঙিন লাইট দিয়ে সাজানো রয়েছে। টাওয়ারটির নিচে একটি মিনি ট্রেন রাইড রয়েছে। আপনারা মেলায় আসলে এই রাইডটিতে চড়তে পারেন। এখানে আচার বিক্রি করা হচ্ছে, কাশ্মীরি আচার। আপনারা মেলায় আসলে অনেক প্রকার আচার দেখতে পারবেন। এখানে প্রায় একশো প্রকার আচার আছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি সিলভার দশ মিনিট একশো টাকা। এখানে বাচ্চারা অনেক মজা করতেছে। একশো টাকার বিনিময়ে আপনারা এই রাইডটিতে চড়তে পারেন। শুধু বাচ্চাদের জন্য এই রাইডটি। উপর থেকে নিচে বসে অনেক লাফালাফি করছে, মজা ও আনন্দ করছে তারা। এই রাইডটি বেশিরভাগ মেলায় দেখা যায়। একশো টাকার বিনিময়ে আপনাদের বাচ্চাদের এই রাইডটি চড়াতে পারেন।
এ রে মজো, এ মজুর কাজ দিয়া চলে গেল খালি সব।
এখানে কাশ্মীরি আইসগুলা অ্যান্ড কোল্ড কর্নার পাওয়া যায়। বিশ টাকা দিয়ে আপনারা ওই জায়গায় দুই মিনিট ধরে থাকলেই পেয়ে যাবেন দুই লিটার মজো। এটা চ্যালেঞ্জ চলছে এখানে। আমরা দেখতে পাচ্ছি একটি নাগরদোলা। এটি সাধারণত মেলা ও বিনোদন পার্কে দেখা যায়। নাগরদোলার গোল কাঠামো, চারপাশে বসার জন্য ছোট ছোট কেবিন থাকে। আমরা দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য একটি লাফানোর রাইড। বাচ্চারা লাফাচ্ছে আর মজা করছে। এটি একটি খেলাধুলা বা বিনোদনের যন্ত্র। এটা কাপড় দিয়ে তৈরি থাকে, যা লাফ দিলে উপরে উঠিয়ে দেয়, আবার নিচে নামিয়ে দেয়। চারপাশে জাল বা নেট দেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন শিশুদের একটি রাইড। রাইডটিতে ছোট ছোট বিমান আকৃতির আসন আছে, যেখানে বাচ্চারা বসে ওড়ার আনন্দ নেয়। মেশিনটি ঘুরতে থাকে বৃত্তাকার ভাবে, ফলে মনে হয় যেন রঙিন বিমানগুলো আকাশে ঘুরছে।
এখানে চিকেন মোমো বিক্রি করা হচ্ছে, বড় বড় চিংড়ি মাছ, বার্গার, চিকেন। এখানে rolling natural mix fruit ice cream পাওয়া যায়। অনেক ফল দিয়ে এখানে আইসক্রিম বানানো হয়। এই যে দেখতে পাচ্ছেন আনারস, কলা, পেঁপে, অনেক আরো ফল আছে। এখানেও অনেক পান বিক্রি করা হচ্ছে, মিষ্টি পান, আগুন পান, পানের মধ্যে আগুন ধরিয়ে দিবে। এখানে চানাচুর, বুট, মুড়ি মাখা বিক্রি করা হচ্ছে। এই যে আমাকে দিচ্ছে, এখন আমি খেয়ে দেখবো কেমন হয়। আসলে মুড়ি মাখাটা অনেক মজা ছিল। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে এখানে বসে বিস্কুট আর চা খেয়ে নিলাম। এখানে কলাই রুটি, হাঁসের মাংস, গরুর কালো ভুনা পাওয়া যায়। আপনারা মেলায় ঘোরাঘুরির পাশাপাশি অনেক কিছুই খাওয়া দাওয়া করতে পারবেন। আপনাদের জন্য অনেক কিছু ব্যবস্থা করা হয়েছে। এখানে বাচ্চাদের অনেক ধরনের খেলনা বিক্রি করা হচ্ছে। বাচ্চাদের পছন্দের জিনিস এগুলো, খেলনা, গিটার, পুতুল, গাড়ি, আরো অনেক কিছু আছে। এখানে কসমেটিক বিক্রি করা হচ্ছে, মায়াদের পছন্দের জিনিস। আপনারা চাইলে আপনাদের প্রিয় মানুষগুলোকে এগুলো গিফট করতে পারেন। গলা চেন, নাক ফুল, কানের দুল, রেশমি চুড়ি, আরও অনেক কিছু এখানে পেয়ে যাবেন।
এখানে ঘরের আসবাবপত্র, স্টিল, অ্যালুমিনিয়াম ও প্লাস্টিকের তৈরি নানা ধরনের পাত্র, থালা, গ্লাস, বাটি, ট্রে ইত্যাদি সাজানো আছে। এখানে ছুরি, প্লাস্টিকের চামচ, স্টিলের চামচ, মামপট আরো অনেক কিছু বিক্রি করা হচ্ছে। এখানে মোটরসাইকেলের খেলা দেখাচ্ছে, হাত ছেড়ে দিয়ে দাঁড়িয়ে থেকে ও শুয়ে থেকে খেলা দেখায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাত ছেড়ে দিয়ে মোটরসাইকেল চালাচ্ছে। এই যে দাঁড়িয়ে থেকে খেলা দেখাচ্ছে, কতটা রিস্ক নিয়ে তারা খেলা দেখাচ্ছে এখানে। এখন কার খেলা দেখতে পারবেন আপনারা।